বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ গাইস, আমি Nesar. আমার জীবনের ফার্স্ট ব্লগ নিয়ে আসছি আমি। আসলে আমি এই ক্যামেরার সামনে অতটা ইজি না, যেহেতু আমার প্রথম ভিডিও, কেমন নিজের কাছেই অনেক খারাপ লাগতেছে, আবার ভালো লাগতেছে যে আমি ভাবি নাই কখনো যে এরকম আমি ক্যামেরার সামনে এরকম ব্লগ করব। তো যাই হোক, আসলে আমি আর আমার একটা ফ্রেন্ড হঠাৎ সি ফুড খাওয়ার ইচ্ছা হইল। তো আমাদের থেকে এই জায়গায় কুয়াকাটা, আমাদের থেকে আমতলী থেকে কুয়াকাটা প্রায় 45, 40 কি 45 কিলোর মতো, অতটা আমার ধারণা নাই, মানে ওরকমভাবে আমি জানি না যে আমাদের আমতলীতে, তারপর আমি জানি না, আমাদের কাছাকাছি অনেক জায়গা থেকে আমাদের কুয়াকাটায় ভ্রমণে আসে অনেকে, কিন্তু আমি মানে বাসার কাছে এরকম একটা পর্যটন কেন্দ্র থাকা, মানে তাও আমি জানি না যে আসলে আমাদের কীরকম কতটুকু দূরত্ব হইতে পারে। যাই হোক, আসলে আমি আমার কিছুদিন ধরে একটা মানসিক টেনশনে আছি। তো আমার এক ফ্রেন্ড আসলো ঢাকা থেকে, ওই যে আমার ফ্রেন্ড আমার সামনে দিয়ে হাঁটতেছে। ও আসলো আর কি, আমার মানসিক টেনশনটা ওর কাছে আমি সব কিছু বললাম যে এরকম এরকম সমস্যা। তো আসছে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। সান্ত্বনা দেওয়ার জন্য যেহেতু আসছে, সান্ত্বনা তো আর বাসায় বসে দেওয়া যায় না। তো চিন্তা করলাম দুই বন্ধু একটু কোথাও ঘুরে আসি। তো দুই বন্ধু বের হইলাম সি ফুড খাওয়ার, যেহেতু দুইজনই সি ফুড খাওয়ার পাগল। তো যাইতেছি আমরা ওই কুয়াকাটায়, কুয়াকাটায় সি ফুড পাওয়া যায়, ওইখানে সি ফুড খাইতে যাইতেছি। আমার বন্ধু আমাকে সান্ত্বনা দিয়ে রাইখা সে আগে আগে যাইতেছে, তো আমি ওর পিছে পিছে যাইতেছি, যেহেতু আমি ব্লগ করবো। আর ও আমাকে মানে এই ব্লগ ভিডিও বা এই ভিডিও ফেসবুক দিয়ে সবসময় দূরে রাখার চেষ্টা করতো। ও আর কি এসব পছন্দ করতো না, আনইজি লাগে ওর। ও চায় আমরা যে জায়গায় যাব সব জায়গায় হাসি খুশি থাকবো, এটাই আসলে। ঘুরতে গেলে যদি আমরা ফোন নিয়ে পড়ে থাকি, ভিডিও করি, এইটা করি সেইটা করি, তাহলে তো হয় না। যে জায়গায় ঘুরতে যাব ওই জায়গায় যদি আমরা না ঘুরি, না ঘুরে যদি ফোন নিয়ে পড়ে থাকি, তাহলে তো বিষয়টা মজা হয় না। ফ্রেন্ডরা যাবো এক জায়গায়, আড্ডা দেবো, কথা বলবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, এটাই তো নিয়ম। আর এখান তো আর ফোন not allow একেবারে। যাই হোক, তারপর যেহেতু আমরা দুইজন আসছি, ওই ফ্রেন্ড একটু আমার সামনে যাইতেছে, আমি যেহেতু ভিডিও করতেছি, অনেকদিন হয়েছে ফেসবুকে ভিডিও দিই না আর কি, আমার নিজের ভিডিও তো দেই না, ডুয়েট ভিডিও বা মাঝে মাঝে বানাইতাম, ওইগুলা দিতাম।
যাই হোক, আমরা সি ফুড খাওয়ার জন্য যাইতেছি। তো আমি আমতলী থেকে আমরা একটা অটোতে করে আসছি। এটা আমাদের জেলায় আর কি অটো বলে, আর অন্য অন্য জায়গায় টোটো বলে, যেটা আর কি অটো চালিত, মানে ব্যাটারি চালিত অটো যেটাকে বলে থাকি আমরা। তো ওইখান থেকে আমরা কলাপাড়ায় আসছি। কলাপাড়া থেকে আমরা এখন কলাপাড়ার ব্রিজটা পার হইতেছি। এই যে কলাপাড়ার ব্রিজটা পার হইতেছি। এবারে কলাপাড়ার ব্রিজটা পার হয়ে ওপারে যাব। ওপারে আমরা আবার, আমার ফ্রেন্ড আবার ঢাকায় থাকে, তো ওর আবার ভ্যানে চড়ার শখ। তো আমরা ভ্যানে ওইখান থেকে মহিপুর যাব। মহিপুরের ওই জায়গায় আর কি সমুদ্রে যারা মাছ ধরতে যায়, ওই মাছের যে ট্রলারগুলো আছে, ওই ট্রলারগুলো ওই জায়গায় থামে, ওই জায়গায় আর কি রাখা হয়। ও নাকি ওই ট্রলারগুলো দেখবে, এই জন্য আমরা ভেঙে ভেঙে আসছি আর কি। বাজেও যাতায়াত করা যায়, কিন্তু আমরা বাজে না যেয়ে ভেঙে ভেঙে আসছি যেন বন্ধুটা ওগুলো দেখতে পারে। ঠিক আছে গাইস, এখন আমরা দুই বন্ধু কথা বলবো আর হাঁটবো।
মলঙ্গ সি রাতে সুরঙ্গ সি বাগি উড়ান পে। আজকে আমাদের বিড়ালটা বুঝছো আবার একটা সাপ নিয়ে এসেছে, কিন্তু এটা মনে হয় এটা কি বিষাক্ত সাপ নাকি আমি বুঝতে পারলাম।
হ্যাঁ গাইস, ফাইনালি ব্রিজটা পার হলাম হেঁটে হেঁটে দুই বন্ধু। ব্রিজটা পার হতে 8 মিনিট লাগছে আমাদের। মানে কি পরিমাণ আমরা হাসছি মনে করেন যে 8 মিনিট হাসছি রোদের ভিতরে, প্রচুর রোদ। এখন বাজে 3:33। তো আমরা কয়টায় ব্রিজ উঠছি মনে নাই। ব্রিজটা আমরা হেঁটে হেঁটে পার হয়েছি। ব্রিজটা অনেক বড়। যাদের বাড়ি বরগুনা জেলায় বা পটুয়াখালী জেলায় তারা জানবেন যে ব্রিজটা আসলে কত বড়। তা আমরা ভ্যানে যাওয়ার জন্য ব্রিজটায় উঠছি, কিন্তু আমার মনে হয় যে আমি বন্ধুরে ভ্যানে নিতে পারবো না, কারণ ভ্যানের কোনো অপশন দেখতেছি না। আমরা এখন ব্রিজটা পার হয়েছি, এখন গাড়ির স্ট্যান্ড যাইতেছি। গাড়ির স্ট্যান্ড হয়ে এখন আমরা যাব, ওটাকে কি বলে, যাই হোক আমার মনে নেই, যাই। গাইস অবশেষে আমরা এটাকে বলে মহিপুর সমুদ্রে, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা ট্রলার, এগুলা সমুদ্রে মাছ ধরতে যায়। যেমন যে সামুদ্রিক যে মাছগুলা আমাদের এই যে উত্তরাঞ্চল থেকে ঢাকায়, চট্টগ্রামে, বিদেশেও রপ্তানি হয়। সমুদ্র থেকে মাছ ধরে তারা এইখানে আসে, এইখান থেকে গাড়ি পথে ঢাকায় নিয়ে যায়। এইখানে সমুদ্রে যত ট্রলার যায় সবাই এই জায়গায় এসে একত্রিত হয়। একত্রিত হওয়ার পর এখানে মাছ ডাক হয়। যেমনটা ডাক বলতে আর কি, সবাই মাছ একটা বাজারে উঠায়, বাজারে উঠানোর পরে এখানে মাছের দাম ওঠে। দাম ওঠার পরে এখান থেকে পাইকাররা মাছ নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা আবার পাইকারিভাবে বড় বড় বাজারে বিক্রি করে, তারা খুচরা বিক্রি করে। তো আমরা অবশেষে আমার বন্ধুর আশাটা পূরণ করব। ও চাইছিল যে আমরা ভ্যানে কুয়াকাটা যাব, তো আমরা ভ্যানের কাছাকাছি আসছি, একটু পর আমরা ভ্যানে উঠবো। ভ্যানে করে আমরা কুয়াকাটা যাব। হয়তো যেতে আমাদের আধা ঘন্টা লাগতে পারে। তো আমরা যেহেতু আমাদের মূল উদ্দেশ্য ছিল সি ফুড খাওয়ার জন্য, সি ফুড খাওয়াটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। তো আমরা ভ্যানে করে যাব। ভ্যানে যাওয়ার সময় অবশ্যই আপনাদের দেখাবো যে ভ্যানে যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা আমাদের।
আমার বন্ধু উপর বাজার আছে।
এখন প্রায় কত টাইম, কত 4টা 25, 4টা 25 বাজে। আমরা বাসা থেকে বের হইছি 2:30টার দিকে, কিন্তু 4টা 4:30 বাজে আমরা মহিপুর আসছি। মহিপুর পর্যন্ত আসছি আলাদা আলাদা গাড়িতে, গাড়ি চেঞ্জ করছি, যেহেতু আমরা ঘুরতে আসছি, ঘোরার জন্য আসছি, এই জন্য আলাদা আলাদা গাড়ি চেঞ্জ করে এক একটা জায়গায় একটু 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 ঘুরলাম। কিন্তু আমরা এখন ভ্যানে যাব, ভ্যানে কুয়াকাটায় যাব সি ফুড খেতে। তো যাওয়ার সময় অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকেন। গাইস ফাইনালি আমরা সেই ভ্যানে উঠলাম অনেক অপেক্ষার পর, যেটা বন্ধুর ইচ্ছা ছিল। বন্ধু আমার লেটকেই গেছে, এতক্ষণ অপেক্ষার পর ভ্যানে উঠলাম। অবশেষে আমরা যাইতেছি। এতক্ষণ যে বললাম যে আমরা ভ্যানে উঠবো, কিন্তু বন্ধুরে ঘুরাইতে ঘুরাইতে এই পর্যন্ত আনছি। আসলে আমারও অতটা অভিজ্ঞতা ছিল না, আমি যেহেতু কুয়াকাটার কাছাকাছি, তারপর আমার অতটা অভিজ্ঞতা নাই, যেহেতু আমি কুয়াকাটা এরকম ভ্যানে আসি নাই, আসছি বাসে বা সিএনজি এরকমই, কিন্তু আমি ভ্যানে আসি নাই। তো আমরা যাইতেছি কুয়াকাটা, গিয়ে কি কি করব সেগুলো সবার কাছে শেয়ার করব। ততক্ষণ আমাদের অবশেষে আমরা কুয়াকাটা পৌঁছালাম। তবে কুয়াকাটা এসে আমি কোনো ভিডিও করব না, কোনো ব্লগ কিছু করব না। আসছি ঘোরাঘুরি করতে আর মাছ খেতে, সি ফুড খেতে। তো এখানে ভিডিও কিসের, কোনো ভিডিও করব না। আমরা দুই বন্ধু একটু নিজেরা ঘুরবো, আর অবশ্য খাওয়ার সময় ভিডিওগুলো দিব, ভিডিওগুলো খাওয়ার সময় ভিডিও শেয়ার করবো আপনাদের। তো আমরা আপাতত ঘুরতেছি, কোনো ভিডিও করব না। খাওয়ার সময় ভিডিও আপনাদের দেখাবো, শেয়ার করব আমরা আসলে কি করছি না করছি, ওগুলো দেখানো যাইব না, কারণ ঘোরার সময় তো ফোন নিয়ে থাকা, এটা যেহেতু দুই বন্ধু আসছি, তো আমি যদি ফোন নিয়ে থাকি তাহলে ও কি একা একা ঘুরবে? একা একা ঘুরলে কি ভালো হয় বিষয়টা?
তো আমরা ঘুরতেছি, আপনারা আমাদের সাথে থাকেন। ভিডিও লাস্ট মুহূর্তে আমরা যে সি ফুডগুলো খাবো, কি কি খাবো, কোন কোন আইটেম খাবো, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাছ দেখতে বাইর হইলাম, যে আমরা এখন সি ফুড খাওয়ার জন্য মাছ দেখতে বের হইছি। দেখো, তুমি দেখো,
আমি দেখলে হইব, তোমার দেওয়া লাগবে না।
তুমি দেখো। আমরা দেখতেছি কি খাওয়া যায়। বন্ধু আমার ডিসাইড করতে পারতেছে না যে কোরাল খাইবো না ববুনা খাইবো। আসলে আমরা একবার নিছিলাম, একটা কোরাল নিছিলাম, কিন্তু মানে এটা সাইজে বড় ছিল, এটা খাইতে শেষ করতে পারি নাই, অর্ধেক রাইখে গেছি।
শেষ করতে পারবো
মানে আমরা খুঁজতেছি দেখি
আমাদের ক্যাটাগরির মাছ
আমাদের ক্যাটাগরির, আমাদের সাথে যেটা যাইবে, আমরা যেটা খেয়ে শেষ করতে পারবো ওইটা খুঁজতেছি।
মাছ
এই জায়গায় তো নাই, কোরাল তো অনেক বড়।
এই যে শুনো, চলো ওটাই নিয়ে নিও
যাক, লাস্টে আমাদের একটা পছন্দ হয়েছিল, আমরা
দামের কারণে।
ওইটাই যাই, ওইটা ছাড়া আমাদের আর উপায় নাই। ফাইনালি আমাদের মাছের প্রসেসিং চলতেছে। এই যে দুই ভাই প্রসেসিং করতেছে। আমার বন্ধুর আশা পূর্ণ হইবে। ওই যে কিছুদিন ধরে আমাকে অনেক জ্বালাইতেছে, সি ফুড খাইতে আসবে। তো অবশেষে আমরা আসলাম। আমাদের মাছের প্রসেসিং করতেছে এই ভাই। ভাই আপনার নাম কি? এই যে মেহেদি ভাই আমাদের মাছের প্রসেসিং করতেছে। ভাই এটা কতক্ষণ লাগতে পারে? একটু স্পাইসি হইবে, একটু স্পাইসি করে দিন।
হ্যাঁ হ্যাঁ, না ভাই আমরা অত দিয়ে না যাতে খাইতেই না পারি।
না, হ্যাঁ হ্যাঁ, বেশি না, মানে মোটামুটি দিবেন আমাদের খাওয়ার মতো।
দিমু সুন্দর করে করে দিমু। আসো তুমি মিয়া।
গাইস আমাদের কোরাল প্রসেসিং চলতেছে, কোরাল বারবিকিউ হইতেছে, আর সাথে আমরা রুটি নিছি, ওই জায়গায় রুটি হইতেছে আর কোরাল। বন্ধু আমার রাইখা আগে আগে।
গরম, সাবধান।
ঠান্ডা হলো। আরে সস দিছি তো।
আর একটু লাগবে। এটা নরম কা এত? গাইস অনেক গরম, মুখে দিতে পারতেছি না। আমার বন্ধু এক মুখে দিয়ে দিছে, এক মুখে দিয়ে দিছে। মানে খাদক দেখেন না, এর বডিটা দেখেই তো বোঝা যায়, এর বডি আর আমার বডি।
ক্ষয় রোগ আছে।
গাইস অবশেষে আমাদের ঘোরাফেরা কমপ্লিট করলাম, এখন যাইতেছি দুইজন। মূল উদ্দেশ্য ছিল সি ফুড খাওয়া, সি ফুড খাওয়া কমপ্লিট করলাম। অক্টোপাস খাইলাম, কোরাল খাইলাম, আর কি লইট্টা। তা আমরা আমাদের এখন বাস কাউন্টারে যাব, বাস কাউন্টার থেকে ওখানে টিকিট কেটে যাইতে যাইতে হয়তো 8টা 8:30 বাজবো। তো সারাদিন অনেক ঘোরাফেরা করলাম, এখন শরীর অনেকটা ক্লান্ত। তো সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার যেহেতু নতুন ভিডিও, তো আমার অনেক ভুল হইতে পারে, তো আমাকে সবাই সাপোর্ট করলে আমি একটু উৎসাহ পাবো, আর উৎসাহ পেলে ভালো ভিডিও দিতে পারবো আর কি, আপনাদের সামনে ভালো ভিডিও দিতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে এটা আমাকে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।